আপনারা জানেন, আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ লেখা অঙ্কিত করা এবং জাতীয় পতাকা দিয়ে আজকে সড়ক পথে আজকে এই পতাকাগুলো, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ পতাকা আজকে মহানবী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন এবং জন্মদিন উপলক্ষে আজকে সরকারিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ পতাকা আজকে এই সড়ক পথে লাগানো হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট মাজারের সামনে এই সড়ক পথে এই পতাকাগুলো দেখা যাচ্ছে। শুধু দর্শক মণ্ডলী, জাতীয় পতাকা এবং লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ লেখা পতাকা শুধু দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। সড়ক পথ জুড়ে এটা লাগানো হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ, প্রিয় নবীর আগমন উপলক্ষে এবং প্রিয় নবীর জন্মদিন উপলক্ষে সরকারিভাবে এই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহ পতাকা লাগানো হয়েছে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন।